বর্তমানে নতুন করে যন্ত্রমের এক জনপ্রিয়তা তৈরি হয়েছে। আজকালকার দিনে অনেকেই বিভিন্ন যন্ত্র ব্যবহার করছেন, যন্ত্রম বাড়িতে রাখছেন, শ্রী যন্ত্রম, শ্রী লক্ষ্মী যন্ত্রম, হনুমান যন্ত্রম, কুবের যন্ত্রম, কালী যন্ত্রম। এই যন্ত্রম আসলে কি? কেনই বা আমরা যন্ত্রম ব্যবহার করি? যন্ত্রম ব্যবহারে আমাদের জীবনে কি কি উপকার বা কিভাবে শ্রীবৃদ্ধি ঘটতে পারে? যন্ত্রম নিয়ে আজ আমি আপনাদের বিস্তারিত বলবো। বলার আগে আমি বলবো Astrology On Human Life চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের নোটিফিকেশন লিঙ্কটিকে সবসময় অন রাখবেন, তাহলে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের যে পরিবেশন করি সেগুলো সরাসরি আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। যন্ত্রম কি? যন্ত্রম একটি সংস্কৃত শব্দ। যন্ত্রমের মটাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি থাকে? যন্ত্র। যন্ত্র মানে কি? যন্ত্র হলো মেশিন। মেশিন সম্বন্ধে নতুন করে কাউকে কিছু বোঝানোর নেই। বহুকাল আগে থেকেই মানুষ ক্রমাগত নিজেকে ডেভেলপ করেছে মেশিনের সাহায্যে। মানুষ তার শ্রমকে লাঘব করেছে মেশিনের সাহায্যে এবং সেই মেশিনকে দিনে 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 একটা আধুনিক পর্যায়ে নিয়ে এসেছে, কম শ্রমে সহজে যাতে আমরা তাকে কাজে লাগাতে পারি। মেশিনের মধ্যে যেরকম অনেক যন্ত্র থাকে, অনেক তার অঙ্গ প্রত্যঙ্গ থাকে, অনেক পার্টস থাকে, স্পেয়ার থাকে এবং তার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম অনেক সেন্সর থাকে, যাতে যন্ত্রটা তার সঠিক কাজ করতে পারে। আমাদের এই বস্তুবাদী জীবনে যন্ত্রকে বা মেশিনকে আমরা মূলত উৎপাদনের কাজে লাগাই, যে কোনো ধরনের উৎপাদন বা শ্রম লাঘবের কাজে লাগাই বা জীবনযাত্রাকে আরো বেশি উন্নত করার কাজে লাগাই। বর্তমানে আমরা যেসব মেশিন ব্যবহার করি সবই কিন্তু ভোগবাদের বা জীবনকে অনেক বেশি সহজ করার বা বস্তুবাদের। কিন্তু আমরা যে যন্ত্র অন্য কারণে ব্যবহার করি সেটা কিসের উন্নতিতে? তাহলে সেটা হচ্ছে মননের উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, চেতনার উন্নতি এবং ঈশ্বর লাভের জন্য, ঈশ্বরকে পাওয়ার জন্য যে পদ্ধতি, সেই পদ্ধতিকে যদি কোনো যান্ত্রিক উপায় আমরা পেতে পারি, সেই যান্ত্রিক উপায় হলো যন্ত্রম।
তাহলে মেশিন আর যন্ত্রম বা যন্ত্র এবং যন্ত্রমের মধ্যে মূলত যেমন কিছু সিমিলারিটি রয়েছে, যে যন্ত্র বা মেশিন দিয়ে আমরা যেমন সহজে তাড়াতাড়ি উৎপাদন করতে পারি, যন্ত্রমের মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানোর একটা সঠিক ওয়ে বা পথ বা তাকে পাওয়ার একটা মাধ্যম। বিভিন্ন পূজা পাঠে আপনারা হোম করতে দেখেছেন, যজ্ঞ করতে দেখেছেন। একবার ভালো করে লক্ষ্য করবেন, যখন যজ্ঞ শুরু হয়, ওই যে যজ্ঞ কুণ্ডে দেখবেন বিভিন্ন জ্যামিতিক চিত্র আঁকা হয়। ওই বালির ওপর বিভিন্ন জ্যামিতিক চিত্র বা পাটকাঠি বা কাঠকে সাজিয়ে বিভিন্ন তার একটা জ্যামিতিক আকৃতি দেওয়ার পর কিন্তু হোম বা যজ্ঞ শুরু হয়। তাহলে এই যে জ্যামিতিক চিত্র, এর মধ্যে নিশ্চয়ই কোনো আধ্যাত্মিক রহস্য লুকিয়ে রয়েছে। এর মধ্যে অবশ্যই কেন ঈশ্বর সাধনার রহস্য লুকিয়ে রয়েছে। এই রহস্য আজ থেকে নয়, পুরাকাল থেকেই মানুষ, সৃষ্টির আদিকাল থেকেই কিছু মানুষ বুঝতে পেরেছেন এই যে আমাদের সৃষ্টির মূলে একজন রয়েছেন, তিনি কে? তিনি পরম ব্রহ্ম। তাই মানুষ যেমন তার বস্তুবাদী জীবনে ডেভেলপ করেছেন, উন্নতি করেছেন, তার পাশাপাশি এই আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জগৎ, সেই ব্রহ্মকে পাওয়ার যে একটা প্রচেষ্টা, যে ভেতর থেকে অন্তরের একটা প্রবল ইচ্ছা, সেটা তখন থেকেই ছিল। এবং সেই ইচ্ছাকে কি করে যান্ত্রিক উপায়ে বার করা যায়, পাওয়া যায়, সেটা কিন্তু বহুকাল আগে থেকেই সেই প্রচেষ্টা চলে এসেছিল। এবং বৈদিক যুগে দেখবেন যে ঈশ্বর সাধনার মূল বিষয় ছিল কিন্তু যাগযজ্ঞ। সেখানে সে সময় পৌত্তলিকতা ছিল না, অর্থাৎ মূর্তি পূজা ছিল না, ছিল কি বিভিন্ন যজ্ঞ, আহুতি দান এবং ঈশ্বরকে পাওয়ার জন্য সাধনা। পরবর্তী সময়ে ধর্ম অনেক জটিল হয়েছে এবং ধর্মের বিভিন্ন রূপান্তর হয়েছে। আমাদের দেবদেবীর মধ্যেও বিভিন্ন ধরনের তার রূপ এসছে। কিন্তু যেভাবেই হোক, পাওয়ার ইচ্ছা কিন্তু সেই পরম ব্রহ্মকে, সেই পরম ব্রহ্মকে পাওয়ার জন্যই এই যন্ত্রের বা যন্ত্রমের সৃষ্টি। ব্রহ্মের অনেক রূপ রয়েছে, তিনি একক, তিনি ইউনিভার্স, তিনি একা, কিন্তু তাকে আমরা বিভিন্ন রূপে বিভিন্নভাবে কল্পনা করি এবং বিভিন্ন রূপে তাকে পেতে চাই। যন্ত্রমের সঙ্গে মেশিনের যেমন পার্থক্য রয়েছে, আবার সেরকম এই যন্ত্রমের মধ্যেও বিভিন্ন ভাগও রয়েছে।
মেশিন যেমন উৎপাদন করে, যন্ত্রম মানুষের মনের ভাবকে বৃদ্ধি করে। মেশিন যেমন উৎপাদন বৃদ্ধি করে, এই যে যন্ত্রম, এই যে বিভিন্ন সাধনার যন্ত্রম, এই সাধনার যন্ত্রম ঈশ্বরের কাছে পৌঁছানোর একটা সঠিক মেশিন। যে মেশিন যেমন সঠিকভাবে কাজ করলে উৎপাদন ভালো হয় বা আমরা যেটা চাই বস্তুবাদী জীবনে যেটা, সেটা আমরা সহজে পেতে পারি, পাই, ঠিক সেমনিভাবে এই যে যন্ত্রম, যে যন্ত্রমের মধ্যে আমরা সাধনার মাধ্যমে, ঈশ্বর চেতনার মাধ্যমে তাকে সঠিকভাবে পেতে পারি। তাহলে এই যন্ত্রম সৃষ্টির মূল উদ্দেশ্যই ছিল কিন্তু ঈশ্বরকে পাওয়া। ঈশ্বরকে পাওয়ার জন্যই যন্ত্রম। যন্ত্রম কিন্তু অতি জটিল একটি জিনিস। যন্ত্রম কিন্তু একদিনের আবিষ্কার নয়। যন্ত্রম দীর্ঘদিন গবেষণা, দীর্ঘদিন প্রচেষ্টা, দীর্ঘদিনের এই যে ঈশ্বরের কাছে যাওয়ার যে প্র্যাকটিস, এই প্র্যাকটিস থেকেই কিন্তু ধীরে ধীরে যন্ত্রমের একটা পরিপূর্ণতা এসছে। যন্ত্রমের গঠন প্রণালী কি? যন্ত্রমের নিচেই একটা বর্গাকার বেস থাকে, তারপরে তার মধ্যে বিভিন্ন জ্যামিতিক যে আকৃতি, বিভিন্ন গাণিতিক পদ্ধতি এবং তার মধ্যে বহুমাত্রিক তল, এই সমস্ত কিছুর মধ্যে ঈশ্বর সাধনার একটা রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে। এই যে বিভিন্ন আকৃতি, এই বিভিন্ন আকৃতির মধ্যেই, ওই যন্ত্রমের মধ্যে দিয়েই কিন্তু কি করে ঈশ্বরের আদি বিন্দুতে পৌঁছানো যায়, এই যন্ত্রমের মধ্যে থাকে সেইগুলোর সমস্ত বিষয়। যন্ত্রমের একদম ঊর্ধ্বমুখী জায়গায় যদি আমরা পৌঁছতে পারি, সেখানে থাকে একটি বিন্দু, কেন্দ্র। অর্থাৎ এই যে নিচের ভূমি থেকে ধীরে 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 ঈশ্বরের কাছে পৌঁছানোর যে বিভিন্ন তল, বিভিন্ন স্তর, বিভিন্ন ধাপ, এবং এই বিভিন্ন ধাপের মধ্যে আরো আরো অনেক কিছু জিনিস কিন্তু যুক্ত হয়। কি যুক্ত হয়? যন্ত্রমের মধ্যে থাকে বিভিন্ন চিহ্ন, সিম্বল, থাকে সংখ্যা। এই যে 1 থেকে 0 বা 0 থেকে 9, এই যে বিভিন্ন সংখ্যার কিন্তু ঈশ্বরবাদ অনুযায়ী আলাদা আলাদা তার মহিমা আছে, আলাদা আলাদা তার মানে আছে। এই যন্ত্রমের মধ্যে কিন্তু সেই সূত্রগুলোকেও রাখা হয়। রাখা হয় বিভিন্ন চিহ্ন। যন্ত্রমের মধ্যে যেমন বর্গাকার রয়েছে, তেমনি রয়েছে ত্রিভুজ, তারা, বিভিন্ন শুভ চিহ্ন, স্বস্তিক, ওম, বিন্দু, নাদবিন্দু, চন্দ্র, অর্ধচন্দ্র, কেন্দ্রীয় বিন্দু, এইরকম বিভিন্ন জটিল জিনিস দিয়েই কিন্তু যন্ত্রমের সৃষ্টি রয়েছে। বৃত্ত, এরকম বিভিন্ন জিনিস সহকারে বা বিভিন্ন জ্যামিতিক আকৃতি সহকারে যন্ত্রমের রূপদান হয়েছে। আপনারা যদি খুব খুব ক্লিয়ারলি চিন্তা করেন, আপনারা তো অনেকেই বিভিন্ন মঠে মন্দিরে যান, তার গঠন প্রণালী একবার দেখেছেন? কেন মন্দিরগুলোর গঠন ওই কিছুটা ওই রকম হয়, বহুমাত্রিক? তার নিচটা যেমন চৌকো থাকে, বর্গাকার থাকে, তারপর ধাপে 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 তাকে একদম চূড়ায় নিয়ে গিয়ে একটি কেন্দ্রবিন্দুতে পৌঁছানো হয়, একটি চূড়ায়। আবার সেই চূড়ায় অনেক সময় দেখবেন যে বিভিন্ন শুভ চিহ্ন থাকে, ত্রিশূল থাকে, স্বস্তিক থাকে। কেন থাকে? পুরো মন্দিরটাকে আপনারা যদি খুব ঠান্ডা মাথায় চিন্তা করেন, দেখবেন যে সেই মন্দিরের আকৃতিটিও কিন্তু কিছুটা আজকের দিনে আপনারা যেসব যন্ত্রগুলো কল্পনা করেন ঠিক তার অনেকটা রূপ। আবার এই মন্দিরের দেয়ালে, মন্দিরের ভেতরে বা মন্দিরের প্রবেশের যে বিভিন্ন দরজায় আপনারা দেখবেন যে বিভিন্ন শুভ চিহ্ন থাকে। এই সব কিছুর মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে ঈশ্বর সাধনা। এই সব কিছুর মধ্যে রয়েছে তাকে পাওয়ার। তাহলে এই যন্ত্র হচ্ছে এমন একটি জিনিস, এমন একটি বস্তু যার মাধ্যমে আমরা আমাদের সাধনার পথকে ঈশ্বরের দিকে নিয়ে যেতে পারি। মেশিন তো আমাদের ভাব বস্তুবাদকে বাড়িয়ে দেয়, মেশিন যেমন আমাদের অনেক কিছু পাইয়ে দেওয়ার জন্য, আর এই যন্ত্রম ঈশ্বরকে পাইয়ে দেওয়ার জন্য। যন্ত্রমের গঠন অনুযায়ী কিন্তু বিভিন্ন বিভিন্ন যন্ত্রম রয়েছে, বা ওই যে আমি শুরুতেই বললাম যে ব্রহ্ম একজনই, কিন্তু তাকে আমরা নানাভাবে কল্পনা করি, নানাভাবে তাকে পেতে চাই। তাই তিনি কখনো কালী রূপে, কখনো বা হনুমান রূপে, কখনো বা লক্ষ্মী রূপে, কখনো বা কুবের রূপে আমাদের কাছে এসে ধরা দেন। তাই এই বিভিন্ন দেবদেবীকে পাওয়ার জন্য যন্ত্রমও কিন্তু বিভিন্ন ধরনের গঠন হয়েছে, বিভিন্ন ধরনের তার আকৃতি, বিভিন্ন ধরনের তার মধ্যে ওই আধ্যাত্মিক চেতনার ভাবও আলাদাভাবে কিন্তু লুকিয়ে রয়েছে। আমাদের যে বাস্তুবিদ্যা রয়েছে, আমাদের এই বাস্তুবিদ্যার সঙ্গেও কিন্তু যন্ত্রমের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। আমরা যে বাস্তু কল্পনা করি, আমাদের যে আদি বাস্তুশাস্ত্রে আমরা কিন্তু বিভিন্ন দিকগুলোকে প্রচুর গুরুত্ব দিই। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, বায়ু, নৈঋত, অগ্নি, এই যে কোণগুলোর, এই যে প্রত্যেকটি কোণের যেমন অধিপতি রয়েছে, তেমনি বিভিন্ন যন্ত্রম, এই বিভিন্ন যন্ত্রমের অধিষ্ঠান, অবস্থানেরও কিন্তু বিভিন্ন স্থান রয়েছে। এবার যন্ত্রম তো আমি বানিয়ে ফেললাম, আপনারা ভাবছেন যন্ত্রম আমি একটা বানালাম বা আমি একটি কিনে নিয়ে এলাম, পুজোর ঘরে রেখে দিলাম বা কোনো একটা জায়গায় আমি বসিয়ে দিলাম।
আবার আমি সেই মেশিনেই ফিরে যেতে চাই। আপনি একটি খুব ভালো মেশিন কিনে নিয়ে এলেন বা একটি মেশিন আপনি তৈরি করলেন, সেটা কি নিজে থেকে চলতে শুরু করবে? সেই মেশিনের মধ্যে যে পাওয়ার বা মেশিনটা যে কাজ করবে, সেটা করার জন্য তার যেমন সঠিক অপারেটর দরকার, আর দরকার শক্তি। তাহলে সঠিক অপারেটর আর শক্তি এবং প্রয়োজনীয়তা, এই তিনটি যদি না থাকে তাহলে মেশিনের যেমন কোনো ভ্যালু নেই, মৃত, গুরুত্ব নেই। তাহলে যন্ত্রমের সঠিক অপারেটর দরকার, তাকে সাধনা করার মতো সঠিক ব্যক্তি দরকার, তার জাগরণ দরকার। তাহলে যন্ত্রের যদি জাগরণ না হয়, যন্ত্রমের যদি সঠিক পূজা পাঠ, তাকে প্রতিষ্ঠা বা তার প্রাণ প্রতিষ্ঠা না হয়, তাহলে কিন্তু আপনি যতই দামি যন্ত্রম, সেটা সোনা দিয়ে হতে পারে, রূপো দিয়ে হতে পারে, অনেক দামি মূল্যবান ধাতু দিয়ে আপনি যন্ত্রম তৈরি করলেন, তাতে কি আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে? দর্শক বন্ধুরা, যন্ত্রম বিষয়টি অত্যন্ত জটিল এবং যন্ত্রম বিষয়ের ওপর ভিত্তি করে দীর্ঘদিন দীর্ঘ গবেষণা, দীর্ঘ সাধনা, দীর্ঘ আধ্যাত্মবাদ হয়েছে। সহজেই যন্ত্রমকে করায়ত্ত করা অত সহজ নয়, যন্ত্রমের শক্তিকে জাগরণ করা অত সহজ নয়। যন্ত্রম অত্যন্ত অত্যন্ত জটিল একটি বিষয়। যন্ত্রম নিয়ে দীর্ঘ আলোচনার প্রয়োজন, তাই একটি ছোট্ট অনুষ্ঠানে যন্ত্রম নিয়ে সব কথা বলে শেষ করা যাবে না। ধারাবাহিকভাবে আমি পরবর্তী বিভিন্ন অনুষ্ঠানে যন্ত্রম নিয়ে আরো আলোচনা করব। যন্ত্রমের বিভিন্ন প্রকার ভেদ, কি ধরনের যন্ত্রম আমরা বাড়িতে রাখতে পারি, কি ধরনের যন্ত্রম কি কাজের জন্য ব্যবহার হয়, বিভিন্ন যন্ত্রমের যে ব্যবহার বিধি বা কোন যন্ত্রমে কি ধরনের কাজ হয়, এই সমস্ত বিষয়ে আমি আলোকপাত করব। এই যন্ত্রম নিয়ে যদি আপনারা সেই সব ভিডিওগুলো দেখেন পরবর্তী সময়ে, তাহলে যন্ত্রম ব্যাপারটা পুরোপুরি আপনাদের একটা অবগতের বিষয় হবে। একদিনে এই যন্ত্রম নিয়ে অনেক বেশি বলতে গেলে অনুষ্ঠানটিকে আমি শেষ করতে পারবো না। আগামী পর্বে এই যন্ত্রমেরই আরো অনেক রহস্য নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। যন্ত্রমকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন কোন যন্ত্রম ঘরে রাখা যায়, কোন কোন যন্ত্রমকে রাখা যায় না, যন্ত্রমের ব্যবহার বিধির জন্য কি কি করা দরকার, বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।